তো ফোনের যে কোনো সমস্যার জন্য যদি আপনার ফোন যদি রিসেট করেন তাহলে কিন্তু যে কোনো সমস্যা যদি থাকে সেটিংসের মাধ্যমে সবগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তো কীভাবে আপনার ফোনটা রিসেট করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। তো চলুন শুরু করা যাক। তো একে সতেরো ফোনের যারা রিসেট করতে চান আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো এটার জন্য কী করবেন, ডাইরেক্টলি আপনার সেটিং অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই সেটিংয়ে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। সেটিংসে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিং, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু স্ক্রল করে আবারও নিচে চলে আসবে। নিচে চলে আসার পর একবারে নিচে দেখতে পাচ্ছেন ব্যাকআপ রাখুন ও রিসেট করুন, জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো ট্যাপ দিয়ে দেওয়ার পর একবারে নিচে দেখতে পাচ্ছেন দেখেন ফোন রিসেট, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর একবারে আরও একবারে স্ক্রল করে নিচে দেখেন, একবারে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন সব ডেটা মুছুন, ফ্যাক্টরি সেটিং পুনরায় সেট আপ করুন, জাস্ট আপনি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনার ফোনের লকটা শো করবে, জাস্ট আমি কিন্তু আমার লকটা কিন্তু দিয়ে দিলাম। তো লকটা দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে নিচে দেখতে পাচ্ছেন দেখেন ডাটা মোচন, জাস্ট এটা কিন্তু সবারই ক্ষেত্রে কিন্তু আসবে। জাস্ট আমি যদি এটাতে একটা ট্যাপ দিই আমার ফোনটা কিন্তু রিসেট হয়ে যাবে। তো আমার ফোনটা কিন্তু আমি রিসেট করতে চাই না, তাই কিন্তু আমি বাতিল করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু ফোনে রিসেট।